হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ব্যস্ততার শহরে ব্যস্ততার জীবনে একটু সময় করে আমি গিয়েছিলাম ছাদে। ছাদে যাওয়ার একটাই কারণ ছিল এই বাবুই পাখির বাসাগুলো দেখার জন্য। আমি জানি না এগুলো বাবুই পাখির বাসা কিনা, আমি তো নাম দিয়েছি বাবুই পাখির বাসা, কারণ এগুলো দেখতে এত বেশি সুন্দর। আমার কাছে কেন জানি না মনে হলো যে এগুলো বাবুই পাখির বাসা। মাঝে মাঝে দেখি দুই একটা পাখি কিচিরমিচির করে এসে এখানে বসে, আবার ওরা চলে যায়। আমার দেখে এত বেশি ভালো লেগেছে। আর ইদানিং এত বেশি ব্যস্ত থাকা হয়, অনেক বেশি ব্যস্ত। আমার হচ্ছে ঈদের সময় আসলে আমার কাপড়ে অনেক শ্যুট থাকে, এগুলো করতে হয়। তারপরেও আমি মানে চেষ্টা করি একটু ইউটিউবের জন্য আলাদা সময় দিতে, কিন্তু হয় না। সারাদিন এত ব্যস্ততা, অফিস টফিস সব কিছু মিলে অনেক ব্যস্ততার মধ্যে যায়, মাঝে মাঝে এত বোর হয়ে যায়। আর এইটা হচ্ছে আমার ভাবি আচার বানিয়েছে, কাশ্মীরি আচার। এত মজার একটা আচার বানায়, বাট এটা অনেক প্রসেসিং। আমি এই ভিডিওটা ইনশাল্লাহ দিব, সে কী করে প্রসেস করে সব কিছু। কোনো এক সন্ধ্যায় আমার ক্ষুধা লেগেছিলো, তো আমি ভাবলাম কিছু একটা বানাই। এই চিকেনের শুধু এই যে রানগুলো ছিল সব কিছু মানে কিনে আনা হয়েছিল এগুলো কিছু একটা বানানোর জন্য। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে একটু আদা রসুন একটু মশলা দিয়ে এটাকে সেদ্ধ করে আমি জাস্ট সবগুলো মানে মাংসগুলো হচ্ছে আলাদা করে নিয়েছি, যাতে হচ্ছে আমি এটা দিয়ে একটা ওই যে ড্রামস্টিক না কি বলে সেটা বানাবো। আমি অনেক রেসিপি টেসিপি দেখে টেখে অনেক কিছু মানে মাঝে মাঝে হয় না আজকে এটা বানায় ছাড়বো, আজকে এটা খেয়েই ছাড়বো, ব্যাপারটা এরকম হয়ে যায় আমার জন্য। মানে আমি চ্যালেঞ্জিং হয়ে যাই তখন যে আমাকে কিছু তো একটা বানায় খেতে হবে, মানে কিছু তো একটা না, আমাকে এটাই বানাতে হবে, এরকম হয়ে যায়। আমি এটার মধ্যে কি কি মশলা দিয়েছি আমার না এক্স্যাক্ট মনে নেই, কারণ সব কিছু না ক্লিপস আবার আমার নিতে মনে থাকে না। বাট আমার যতটুকু মনে আছে এটা আমি একটু সস দিয়েছিলাম, একটু সয়া সস দিয়েছিলাম, তারপরে একটু কী কী দিয়েছিলাম, ও অরিগানো দিয়েছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে ও আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়ে একটু থ্রেড করে নিয়েছিলাম ছোটো ছোটো করে কুচি করে। আর আমি হচ্ছে ভাবিকে দেখাচ্ছিলাম যে ভাবি এটা কি হচ্ছে, ভাবি বলছে আরে করো করো, আমাকে কেন দেখাচ্ছ, তুমি এক্সপার্ট। আমি বলছি, না না ভাবি আপনি দেখেন, আপনি যতক্ষণ না দেখবেন ততক্ষণ পারফেক্ট হবে না। কারণ আমাকে ভাবি হেল্প করছিল সব কিছু, বলে তুমি পারবা, করো করো। তারপরে আমি বললাম যে না না আপনি আমার পাশে থাকেন। বলছে আচ্ছা ঠিক আছে আমি পাশে আছি, তুমি, আমি আবার দেখাচ্ছি যে দেখেন হচ্ছে কি না। আমি অনেক কনফিউজ হেসে হেসে দেখে দেখাচ্ছিলাম। আর আমি ফার্স্ট টাইম বানিয়েছি তো এই জন্য একটু বেশি ভয়ে ছিলাম। ও আমি এটার ভেতরে আলু সেদ্ধ দিয়েছিলাম যাতে এটা একটু স্টিকি হয়, মানে এটার সাথে এটা স্টে করে, যার জন্য আমি একটু আলু সেদ্ধ করে দিয়েছিলাম। আর কিছু না আমার মনে নেই, আছে গোলমরিচ কী কী যেন ছিল, যেটা হোক খেতে ভালো হয়েছিল, এটা হচ্ছে বড় কথা। আর বেশি বানাইনি, যে ফার্স্ট টাইম বানাচ্ছি যে ভালো হবে কি খারাপ হবে আমি জানি না, যার জন্য হচ্ছে আমি বেশি বানাইনি, অল্প কিছু বানিয়েছি। আর এইটা হচ্ছে আমি ব্রেড ক্রামস দিয়ে একটু কোট করে নিয়েছিলাম ডিমে চুবিয়ে, যাতে করে ভেতরের ওই জিনিসগুলো না বের হয়ে আসে। তারপরে আমি হচ্ছে একদম গরম ডুবো তেলে ভেজে নিয়েছি। এই যে দেখতে এমন হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল যে আমি মনে করতেছিলাম যে আমি পারবো। সেদিন এত ভালো রেসিপি বানানোর পরে আজকে ভাবলাম আমি আম দিয়ে কিছু ট্রাই করি নতুন নতুন। তো এইটা আমি হচ্ছে জানি না আমি কী দিয়ে কী বানিয়েছি, এত মজা হয়েছিল। আমগুলো একটু টক ছিল, যার জন্য আমি এটার ভিতরে একটু চিনি বেশি দিয়েছি। আর আমি এটাকে ব্লেন্ড ট্লেন্ড করে একদম চিয়া সিডস দিয়ে, তারপর হচ্ছে টক দইয়ের একটা ফুল ক্রিম দিয়েছি, কী কী যে দিয়েছি আমি নিজেও জানি না। সব কিছু দেওয়ার পর দেখি যে এত মজা লাগছে, অনেক বেশি মজা লাগছে। আমি নেক্সট টাইম এটা আবার বানাবো। আমি ভিডিওটা করতে পারিনি, তখন খুব ব্যস্ত ছিলাম, খুব তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, এই জন্যই মনে হয় বেশি মজা হয়েছে। আর একটা পুডিং বানিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।